Hello friends, good morning, welcome back to my channel PB Lifestyle ব্লগে তোমাদের স্বাগতম জানাই। সকাল সকাল এখন বাজে হলো 6:30 মতো বেজে গেছে। তো আমরা এখন কোথাও যাচ্ছি, দেখতে পাচ্ছ, মেডিকেলে যেতেই হবে। মেডিকেলে সব ফ্যামিলিদেরকে মানে খুন টেস্ট করতে, মানে রক্ত টেস্ট করতে, রক্ত নেবে। এখন কেন জানি না, সবাইকে যেতে হবে বাই অর্ডার। আমি একা যাব কেন, সেজন্য আমার সঙ্গে যাচ্ছে ও, কারণ আমার সঙ্গী এখন কম আছে, সবাই চলে গেছে, আমি একা পড়ে গেছি। আছে অনেকে, কিন্তু ওদের বাচ্চা টাচ্চা নিয়ে লেট হবে, আমি আগেই গিয়ে চলে গেছি। তো চলো আমি গিয়ে আসি। সকাল সকাল স্নান করে ফেলছি, কিন্তু কাজ টাজ অনেক বাকি আছে, ঝাড়ু পোছা সব বাকি আছে, খালি স্নান করে আসছি। তো চলো যাওয়া যাক। একদম মন্দিরের সামনে এসে গেছি, ওয়েলফেয়ারের সামনেও এসে গেছি। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা। সকাল সকাল শুরু করলাম। এই যে মন্দির,
মন্দিরটা।
ওকে সময় চলে আসছি। ফ্রেন্ডস, এইমাত্র চলে আসলাম রুমে। অনেকটা লেট হয়ে গেলো, 1 ঘন্টা লেট হয়ে গেছে। ওখানে গিয়ে আবার ওদের কোনো খোঁজ খবরই নাই, বলছে সবাই আসবে তারপরে, সব ফ্যামিলি আসবে তারপরে। এরকম করে হয় বলো? আমরা আমাদের বাচ্চাকে রেখে গেছি, আর ওখানে গিয়ে যদি আবার ওয়েট করে, এমনিতে ওখানে টাইম ছিল 6টার সময় আমাদেরকে যেতে হবে, সেই জায়গায় আমরা 6:30টার সময় গেছি, তাও ওদের কোনো কিছুই হয়নি। তো যাই হোক, শেষ পর্যন্ত বলার পরে আর কি, বলে কয়ে তাড়াতাড়ি হলো, নাহলে তো আমাদেরকে ওখানে ওয়েট করাচ্ছে অন্যদের জন্য। অন্যরা যখন আসবে, পুরা সবাই যখন আসবে তখন আর কি হবে। তো ওরা 8টা 9টা তো আসবে না, তো তখনও আমাদের কি হবে না। তো আমাদের হলো, তখন আমি আসলাম রুমে। তখন চলো কাজ বাজ করে নিই, ব্রেকফাস্ট বানাবো। ছেলে তো এখনও উঠে নেই মনে হয়, ওকে তো এসে এরকম করেই লাগিয়ে গেছি, তালা লাগাই যাইনি, এমনি লাগাই গেছিলাম বাইরে থেকে। তো চলো কাজ বাজ করে নিই।
তো মেডিকেল থেকে এসেই রক্ত, অনেকটা পরিমাণে রক্ত নিয়েছে হাত থেকে বন্ধুরা। আমার তো একদম এক বোতল, মানে একটা অন্যরকম একটা বোতল থাকে না প্লাস্টিকের পাতলা ধরনের, তো ওটা পুরো ফুল করে নিয়েছে। আমার তো পুরো খারাপ লাগছে, এতটা রক্ত গেল, এমনি আমার রক্ত কম আছে, আবার রক্ত চলে গেল ফালতু ফালতু একটু টেস্ট করার জন্য। আমার তো এমনিতেই টেস্ট করা হয়ে গেছে, সেদিনকে হসপিটালে গেছিলাম, ওদিনকে তো টেস্ট করছে, তো আজকে আর রক্ত নিচ্ছে না, আমরা বলেছিলাম যে আমরা তো টেস্ট করেছি, ওটা বলে হবে না, এখান থেকে আলাদা করে টেস্ট করবে সোমবার। তো যাই হোক, মানে মানতে তো হবেই, সরকারি কথা। তো গেছিলাম। আর এদিকে দেখো আমি কাপড় পুরো একদম এলোমেলো হয়েছিল কয়েকদিন ধরে, 4-5 দিন ধরে। তো ভাবছিলাম আজকে পুরো একদম গুছিয়ে রাখবো আলমারির কাপড়গুলো। আমার শুধু আমার কাপড়ই এখানে আছে, মানে ব্যবহারিক যে এখানে ওখানে যাওয়ার কাপড়, চুড়িদার টুড়িদার মানে কুর্তি টুর্তি এগুলো। তো চলো সব কিছু গুছিয়ে রাখি। আর তোমাদের সামনে একদমই আসা হয়নি, এরপরে আর ভিডিও করা হয়নি, একদমই রাতে রাতে ভিডিও করেছি, একটুখানি, বেশি করি নাই। একটা দিদিভাই কমেন্ট করেছিল যে তোমরা মানে এসেতে বিছানায় আর কি খাও, তো আমাদের না কী বলবো, কী করবো মানে অভ্যেস হয়ে গেছে আমাদের বিছানায় খেতে খেতে, মানে আরও হিটার ওখানে থাকে তো, ওই জন্য ওখানে হিটার সেঁকতে, আর এদিকে টিভিও দেখি খেতে খেতে, সেজন্য অভ্যাস হয়ে গেছে। যদিও খাওয়া যায় না বিছানায়, তো জানি, আর তো কী করবো, অভ্যাস হয়ে গেছে। বরেরও ভালো লাগে না টেবিলে বসে খেতে। এই যে দেখো আমি খেতে বসছি, এটা হলো রাতের ভিডিও।
তো অভ্যাসটা ছাড়তে একটুখানি সময় লাগবে, বিছানায় খাওয়ার অভ্যাসটা তো ছাড়বো ধীরে ধীরে।
তো এখানে কাটা নিমকি ভাজছি। কাটা নিমকি লাস্টে আর তেল অল্পটুকু আছে, তো আর তেল দিতে গেলাম না। এই তেলটা এখন অনেক দিন, দু তিনবার এটাতে পুরি টুরি ভাজছি, তো সেজন্য এই তেলটাকে ফেলে দেবো, সেই জন্য আর এখানে তেল দিলাম না। এগুলো এভাবেই খেয়ে নেবো আজকেই, নরম হবে তো আজকেই খেয়ে নেবো। আর এগুলো একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে, কুরকুরে টাইপের হয়েছে, একদম দোকানের মতো কুরকুরে টাইপের। আর তিনটা খালি নিমকি বানিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।